আমরা যখন বলি যে কেয়ামাত নিকটবর্তী তার মানে এই না যে কালকে কেমন হবে মূলত এই বিষয়টা বোঝানো হয় যে আমাদের সায়েন্সগুলো নিদর্শনগুলো একটা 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 করে এমন এমনভাবে আবির্ভূত হয়েছে যেন পুঁথি থেকে মালা ছিঁড়ে ছিঁড়ে পড়লে যত দ্রুত আবির্ভূত হয় এভাবে এসেছে বিগত একশো বছরে এমনভাবে এটা আবির্ভূত হয়েছে যেটা আপনি বিগত আগের সময়গুলোতে কল্পনা করতে পারবেন যেমন ফ্যামিলিস্ট রেগুলিউশন যেমন জিউসদের উত্থান যেমন জায়েন্স মুভমেন্ট যেমন পেট্রোডলার মনিটরিং সিস্টেম যেমন সারা বিশ্বের মুসলিমদের উপর ম্যাসাকার জুলুম এবং দিনের সম্পীর্ণতা এই জিনিসগুলো লাস্ট একশো বছরের বেশি এসেছে আমরা জানি এর আগেও এসেছে এসেছে আবার ঠিক হয়েছে এসেছে আবার ঠিক হয়েছে বাট দুই হাজার বছর পর জেরুজালেমে আলেমে ইহুদি রাষ্ট্র গঠিত হয়েছে এটা আগে হয়নি কখনো এবং এরাই তারা যারা জলের সাথে এই বিশ্ব শাসনও করবে এবং ওর সাথেই তারা ইসাবনে মারিয়ামের হাতে মারাও করবে ইনশাআল্লাহ সামনে মালহানা আছে আর কি আছে মহাযুদ্ধ আছে জেরুজালেমের উত্থান আছে জিউজদের উত্থান আছে দার্জলের শাসন আছে ইমাম উল আগমন আছে তার হাতে মুসলিমদের বিজয় আছে ইস নেমারিয়ামের আগমন আছে তার হাতে দার্জল নিহত হওয়ার ঘটনা বাকি আছে ইস নেমারিয়ামের হাতে জেরুজালেম থেকে ওয়ার্ল্ড ওয়াইড ইসলামিক শাসন এখনো বাকি আছে আজুজের আগমন বাকি আছে এবং ওদের ধ্বংস বাকি আছে এরপরে পুরো বিশ্বে ইসলামের শান্তির সুবাতাস বয়ে যাওয়াটা বাকি আছে তারপরে আলহামদুস পশ্চিম দিক থেকে সূর্য ওঠাটা বাকি আছে তারপরে ইনশাল এত দ্রুত কেমন হবে একজন ব্যক্তি আর একজন ব্যক্তির সাথে কাপড় নিয়ে ব্যবসা করতে বসবে কাপড় খুলে দেখাবে গোটানোর আগে কেমন শেষ একজন ব্যক্তি উঠে দুধ দহন করবে দুধ পান করার আগে কেমন শেষ তারপরে তিনি ইনস্ট্যান্ট বোঝাতে এই শব্দ ব্যবহার করছেন এক গ্লাস পানি খাওয়ার জন্য গ্লাসটা উপরে নিবে পানি ঢোক দেওয়ার আগে কেমন আছে এত দ্রুত এই পুরো মহাবৃষ্ণ মেসা গাড়ি বাস্ত যায় আমরা ওই দৃশ্য দেখতে চাই না তাহলে এখন এই যে সামাজিক অরাজকতাগুলো চলছে যে আমাদের নিদর্শনগুলো চলছে এগুলো সবকে আহ্লাদ দেয়া গজো নাকি আমাদের কোনো ভূমিকা আছে আল্লাহ পাকের মুখ থেকে শোনেন আল্লাহ পাক বলছেন সুরা রুমের মধ্যে আল্লাহ পাক বলছেন জাহরুল ফ্যাসাদু ফিল দর রবিবার বা রি বিমা কেসাবেন না জলের যত বিপদ্য ছড়িয়ে পড়েছে এগুলো মানুষের হাতের কামাই ঢাকা শহরে একটা মেয়ে রিক্সায় করে যাচ্ছে তার বয়ফ্রেন্ডের সাথে তারপরে সে আর বাসায় ফিরলো না মা হাউমাও করে কাছে মা হাউমাও করে কাছে মেয়েকে আর খুঁজে পাওয়া গেল না ধরে নেওয়া হচ্ছে মেয়েটা নাই নিখোঁজ হয়তো তার রেপ হয়েছে বা ডেরা হয়েছে মা স্টেটমেন্ট দিচ্ছে সাংবাদিককে যে আমি ছেলেটাকে বললাম তুমি যদি মেয়েকে ভালোই মেসে থাকো তাহলে মেয়েকে বাসায় পৌঁছে দিলে না কেন এই মায়ের এই মায়ের কাছ থেকে আপনি কেমন সন্তান আশা করছেন সে তা মেয়ের অবৈধ বয়ফ্রেন্ড সে বলছে তুমি যদি মেয়েকে ভালোইবেসে থাকো তাহলে মেয়েটাকে একা একা রিক্সা ছেড়ে দিলে কেন বাসায় পৌঁছে দেবো না কি বলবো বলেন পরিণতি সবকিছু আল্লাহ পাকের পক্ষ থেকে আসে এটা তো সত্যই কিন্তু আল্লাহুরা আলমী কখনো কখনো আমাদেরকে আমাদের পাপের শাস্তি দুনিয়াতেই দিয়ে থাকে যেমন কর্ম করেছে তেমন ভোগ করতে হবে তো সুদ খেয়েছেন এখন দারিদ্রতা বরণ করতে হবে তো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করেছে কত নষ্ট হবেই আমি যখন দুর্নীতি করছি আমাকে একদিন ধরা পড়তেই হবে আমি চুরি করেছি আমাকে তো খেতেই হবে আমি ডাকাতি করছি আমাকে তো পিটনি খেতেই হবে আমি আমাকে শাস্তি পেতেই হবে একটা মেয়ে কয়েকটা ছেলের সাথে অ্যাফেয়ার কয়েকটা ছেলের সাথে অ্যাফের কয়েকজন মিলে প্ল্যান করলো যে তাকে শিক্ষা দিলো তাকে সারপ্রাইজ দেওয়ার কথা বলে একজন বয়ফ্রেন্ড তাকে ডেকে নিল নির্মম ভাবে তাকে হত্যা করে তিনজন মিলে লাশ ফেলে দিয়ে চলে গেছে তিনজন মিলে করেছে না একাই করেছে সেটা প্রশাসন খুঁজে বের করবেন আমরা অনলাইনে দেখছি যে মেট্রে এবং সেটা রংপুর এরিয়ার ঘটনা ঢাকা শহরের কথা না রংপুর তো অনেক দূরের জায়গা আমরা নাকি দেখার হিসাবে দেখেন কর্মের ফল নয় কেগুলো মদ খাচ্ছেন সে তাহলে আপনাকে তো সারা জীবন একটা ব্যাধি ভোগ করতেই হবে আপনি তো ক্যান্সার হবেই আপনার বড় বড় রক্ত হবে হবেই আল্লাহর দিনকে বাদ দিয়ে আপনি অনৈতিক দর্শনের চর্চা করছেন আপনাকে তো ফল ভোগ করতেই হবে আল্লাহ ভাই এটাই বলছেন জাহরুল ফসাদ বাহিনী জলের স্থলে যত বিপদ জয় এগুলোর বেশিরভাগই মানুষের হাতের কামায় পরিবেশ দূষিত করেছি আমরা পুরো বিশ্বের পলিটিক্যাল সিস্টেম ধ্বংস করে দিয়েছে আমরা ইকোনমিক সিস্টেমের সুদ দিয়ে দিয়েছি আমরা ব্যক্তি জীবন থেকে দিনকে বিদায় করছি আমরা আর দিনের কথা যারা বলছে টুকটাক টুটা ফোটা এদেরকে আমরা বিভিন্ন সাম্প্রদায়িক ট্যাগ লাগিয়ে বয়কট করে দিয়েছি চা নাকে দেখবো দুনিয়াটা আমাদের পরকাল তোমাদের তোমরা করকাল নিয়ে থাকো দুনিয়া আমাদের শুনে রাখো তোমরা এই দুনিয়াও মুসলিমদের হতে যাচ্ছে কত বছর মেহদির আগমন সত্য ইস্যাব নেমেরিয়ামের আগমন সত্য ইস্যাব নেমেরিয়ামের হাতে সারা বিশ্বের সুশাসন কায়েম হবে এটা ওই রকম সত্য যেমন সূর্য পূর্ব দ্বীপ থেকে ওঠে পশ্চিমে ডুবে যায় আর এখন যা চলছে সারা ওয়ার্ল্ড ওয়াইড যা চলছে এটা এটা এমনই মিথ্যা এমনই মরিচিকার মতো মিথ্যা যেমন ও যে ইব্রাহিম আল ইসলাম বলেছিলেন তুমি যদি রব হয়ে থাকো সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও তোমরা একটা মিথ্যা সানরাইজ দেখাচ্ছ সারা বিশ্বকে এটা সানরাইজ নয় সত্যিকারের সানরাইজ দেখাবেন এই সাহেব নে মারিয়াম আলি ইসলাম ইনশাল্লাহ সামনেগুলো আছে এখন এই যে পরিণতিগুলো হচ্ছে এগুলো আমাদের পাপের ফল এখন আমাদের কি করণীয় আছে প্রথমত আমরা আগে নিজেকে নিয়ে ভাবি যে আমরা এসেছি একা আমরা যাব একা বিশ্ব বাদ দেন পলিটিক্স বাদ দেন অর্থনীতি বাদ দেন বড় বড় শব্দ বাদ দেন আগে নিজের কাছে আসে আমি নিজে ভাই পৃথিবীতে আসছি একা আমাকে যাইতে হবে একা এবং আমি যাব সাদা কাফন পরে কালো কবরে তাই নাকি কালো নিকোষ কালো কবরে আমি সাদা কাফন পরে যাব তাই না তাই আমি একটা কথা বলি শোনেন যখন অন্ধকার ঘুট ঘুটে অন্ধকার নিকশ কালো কবরের মধ্যে সাদা কাফন করে মানুষ যাবে তখন সাদা সাদা আর কালা কালা গানের আসল মর্ম উপলব্ধি করতে পারবে মানে ভাই আছেন কেন যখন সাদা কাফন করে অন্ধকার নিকশকাল অন্ধকার কবরে মানুষ যাবে না ওই মোমেন্ট যখন মনকালে এবং নাকিরের সাথে দেখা হবে নাকিরের সাথে মালাকুল খুল সাথে সাক্ষাৎ হবে তার আগে লাশ নিয়ে যাবে আর সে বলবে কোথায় নিয়ে যাচ্ছ আমাকে কোথায় নিয়ে যাচ্ছে ভয়ে আটকে উঠবে মালাকুল মৌতের চেহারা দেখেই ভয় আটকে উঠবে সারা তো দিনের পর করে নাই নামাজ কালামের তো খবর নাই ইসলামকে পাঁচ পয়সা করে না এবং ইসলামকে ধ্বংস করার জন্য মুসলিম সমাজের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার জন্য এই কাজগুলো করে বেড়াচ্ছে যখন এই অবস্থা তাদের হবে এবং কবরে প্রশ্নগুলো করা হবে এবং হাতুরি দিয়ে পিছানো হবে সত্তর গছ মাটির নিচে যখন আত্মা যাবে সিজিনে তখন বুঝে আসবে কোনটা সাদা ছিল আর কোনটা কালা ছিল

মুসলিম যুবকদেরকে আল্লাহর দিন থেকে সরিয়ে দেবে এদেরকে প্রমোট করার মিডিয়ার অভাব নাই পত্রিকার অভাব নাই তাহলে আপনি কি করবেন এখন প্রথমত আপনি নিজেকে চিন্তা করতে হবে যে আমি মুসলিম আগে আমাকে বাঁচতে হবে এবং আমার ছেলে আমার মেয়ে এদেরকে আমি অন্তত এই পথ দিব না যদি এদেরকে পড়ানোর কোনো প্রতিষ্ঠানই না পাই নিজে প্রতিষ্ঠান করে ওকে পড়া পঞ্চাশ যদি সেটাও না পারি আমার কাছে একা একা বসে শিখ কি সমস্যা যদি এটার পক্ষে আমি খুব স্ট্রং মত দিই আমাদেরকে চেঞ্জ করতে হবে সিচুয়েশন যদি দেখেন কোনো অপশনই খরা নাই সবখানেই ফেতনা সবখানেই ফাঁসা কি করবেন আপনার ছেলে মেয়েকে তো পড়াতে হবে আমার ওয়াইফ আমাকে বলছে আমার বেবি আমি কোথাও দিব কি করব তাহলে তা আমি দশ বছর পর্যন্ত পড়াবো সে মার্শাল্লাহ আরবি জানে উর্দু জানে ফার্সি জানে সবই জানে তা আমি পড়াবো বললাম যে এভাবে হবে না এভাবে হবে না কতদিন কতদিন আপনি আটকে রাখবেন সন্তানকে যখন সে বাইরে যাবে দেখবে জেনা না উন্মুক্ত মেয়ের উন্মুক্ত বেপরদামি উন্মুক্ত পড় উন্মুক্ত সব উন্মুক্ত মাদক উন্মুক্ত না থাকলে ভালো প্যারেন্টিংস না থাকলে আপনার ভালো পরিবেশ না থাকলে ভালো সোসাইটি কমিউনিটি না ঘুরতে পারলে আপনি আমি আমাদের সন্তানদেরকে বাঁচাতে পারবো না ওরা ওদের দেহকে নষ্ট করবো না ঠিকই কিন্তু ওদের আত্মাটাকে পুড়িয়ে ঝাঁঝরা করে ছেড়ে দিন আত্মাটাকে কনুষিত করে শেষ করে দিন আরে সমাজের এই অসঙ্গতিগুলো যখন চলছে আর আমাদের আত্মা কাঁদে না আমাদের খারাপ লাগে না আমাদের পাপ বোধ জাগ্রত হয় না বুঝতে হবে ওই ইমান আর আমাদের মধ্যে নাইন যে ইমান থাকলে এই পাপ দেখলে মানুষের খারাপ লাগা সৃষ্টি হবে একজন আলেম বলেছেন যখন দেখবেন বাসায় কোরআনের উপর ধুলা পড়ে গেছে তখন বুঝে নেবেন যে আপনার কলবেও ধুরা পড়েছে কি করব নিজে বাঁচার জন্য আগে নিজেকে চিন্তা করতে হবে যে আমি আখের হাতের বান্ধব দুনিয়াতে এসেছি মেহমানের মতো আল্লাহ কিছু দায়িত্ব কর্তব্য দিয়েছেন টাইম শেষ হবে আল্লাহ পাক ট্যান দিয়ে চলে কাউকে আল্লাহাকে এখানে রাখেন নাই দুনিয়াতে কেউ চিরস্থায়ী হয়নি যত বড় বড় শক্তি ছিল কেউ পৃথিবীতে হয় না এগুলো শুধুমাত্র সময়ের ব্যাপার মাত্র সময় চলে যাবে শেষ কেউ থাকবে না না কাফের নামস একটা কেউ না অথচ যারা এসেছে তারা চলে যাবে এই ফিলিংসটা সবার আগে জরুরি এই ফিলিংসটা আসলে পরে আমার প্রথম দায়িত্ব হচ্ছে এই অর্জন কর তারপরে লক্ষ্য স্থির করা যায় আমার জীবনে তো একটা লক্ষ্য আছে এভারেজ লাইফ লিড করবে সবাই হাজার নয়শো নিরানব্বই জন মানুষ এভারেজ লাইফ লিড করে খায় দায় ফুর্তি করে স্ত্রী সহবাস করে বাচ্চা পয়দা করে শেষ ডেট শেষ বয়সে ক্যান্সার ডায়াবেটিস মারা গেল এটাই করতেই কি দুনিয়া এসেছি দিন ইসলাম নিয়ে আমাদের কোনো স্বপ্ন নাই যারা ইতিহাস করে দেখেন যারা যুগে যুগে ইসলামের অগ্রগামী ছিলেন তারা কি আমাদের মতোই এভারেজ মুসলিম ছিলেন নাকি এক্সট্রা অর্ডিনারি কিছু তারা করতেন আর আমরা কি আমাদের উম্মার মধ্যে ছোটখাটো বিষয়গুলোকে নিয়ে পড়ে থাকবো আর কতদিন আমরা এগুলো নিয়ে পড়ে থাকবো আর কতদিন আমরা একে অপরের জীবন আত্মহতার সমালোচনার হাত বাঁধার পায়ে পা লাগানো আর আমি এসব নিয়ে পড়ে তাও শান্তি পান তারপরে আমাদেরকে দিনের জন্য কিছু করতে দেন যুব সমাজকে করতে দেন যারা এখন করতে চায় আগ্রহী ওদেরকে কোনো রাস্তা দেখান লক্ষ্য স্থির করতে হবে এবং কনস্ট্রাকটিভ কাজ করতে হবে আবেগের বসে হুঠার কোনো কিছু কাজ না আবেগের বসে দিনে কাজ না পরিবেশ পরিস্থিতি বুঝে কনস্ট্রাকটিভলি দিনে কাজ করতে হবে গঠনমূলকভাবে না শৈথিলতাবাদ আর না কোনো উগ্রপন্থা না কোনো চরণবন্ধ মাঝামাঝি জায়গায় থেকে মাঝামাঝি জায়গায় থেকে হক বাতিলের পার্থক্য বুঝে পরিবেশ সমাজ দেশ বিশ্বের পরিস্থিতি উপলব্ধি করে যখন যে ইনিশিয়েটিভ নেওয়া প্রয়োজন সেভাবে কনস্ট্রাকটিভলি উমকে এগিয়ে নিতে হবে তার প্রথম শুরুটাই হবে অর্জন জন্য জ্ঞান অর্জন নাই কিচ্ছু নাই তারপর হচ্ছে আমল দিয়ে জ্ঞান জ্ঞান আছে এবার আমল করতে হবে যারা আমল করে না প্র্যাকটিসিং মুসলিম না এদের দ্বারা উন্ম উন্ময় দিবেন না তাহলে বড় বড় কথা বলে হবে না আমল করে দেখাতে হবে ইকোনমিক লাইফে হারাম বেঁচে চলতে হবে পারিবারিক লাইফে নিজের স্ত্রী সন্তানদেরকে ইসলামিক ইনভায়রনমেন্টে রাখতে হবে পরিবেশ তৈরি করতে হবে আমি যদি আমার পরিবারের মধ্যে দিনকে প্রতিষ্ঠা করতে না পারি তাহলে কীভাবে আমি আবার উন্মার মধ্যে দিনকে নিয়ে চিন্তা করব প্রতিষ্ঠা করব হ্যাঁ এটা হতে পারে ইব্রাহিম আলী ইসলামের বাবা ইসলাম কপুল করেন না এটা হতে পারে নুহ আল ইসলামের সন্তান ইসলাম কপুল করেন এমনটা হতে পারে কিন্তু এগুলো রেয়ার ঘটনা আর এক্সেপশনাল এনিথিং ইজ নট এন এক্সাম্পল একটা কথা আছে যে এক্সেপশনাল কোনো কিছু একটা কনস্ট্যান্ট ফিক্সড এক্সাম্পল হতে পারে এগুলো ব্যতিক্রম ধরনের কথা এটাও হতে পারে কিন্তু আমাদের ইসলামিক প্যারেন্টিং আনতে হবে পরিবারের মধ্যে আমাদের আগামী প্রজন্মকে নিয়ে স্বপ্ন দেখা শিখতে হবে আগামী প্রজন্মকে কীভাবে মানুষ করবো কি পড়াবো ওদেরকে কি খাওয়াবো কোন এনভায়রনমেন্টে বড় করবো এমনভাবে পরিস্থিতি পরিবর্তন হচ্ছে খারাপের দিকে যাচ্ছে কোন কোনো ক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী যে সদস্যরা আছেন তারা হিমশিম খেয়ে যান যে মানুষ এরকম পাপ করতে পারে তাদের মাথা তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে যে মানুষ এইভাবে পাপ করতে পারে একটা কথা আমি বলি এখন এই যুগে মানুষ এমন এমন পাপ করছে এমন এমন ক্রাইম করছে যা কোনো চোখ দেখে নাই কোনো কান শোনে নাই কোনো অন্তর কল্পনা করতে পারে আপনি প্র্যাকটিক্যালি দেখেন ইনভারনমেন্টটা চেঞ্জ করতে হলে আমাদেরকে পারিবারিকভাবেই চেঞ্জ করতে হবে সোশ্যালি চেঞ্জ করতে হবে কমিউনিটি দরকার যারা ইসলামিক এই ফিলোসফিগুলো পালন করে তাদের মধ্যে একটা মিউচুয়াল মিউচুয়াল বন্ধন দেবেতার ভালোবাসা ওপেন মাইন্ডেড হবে কনজাস্টেড না হওয়া সংকীর্ণ মানসিকতা না হওয়া এবং সাম্প্রদায়িক থটগুলো দিতে হবে আমি একাই সঠিক বাকি সব বাতিল হ্যাঁ আমি একাই ইসলামের মধ্যে আছে বাকি সব খারেজি মানে খারাজি মানুষকে খারাজি বলতে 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 নিজেই কখন খারাজি তা ঠিক নাই ও নিজে বাদ দিয়ে বাকি সবই খারেজ মানে কোনো মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং নাই যদি বাংলাদেশের কোনো মানুষ সব আলমদেরকে একটা জায়গায় নিয়ে বসাতে পারে বসে এক কাপ চা খাওয়াতে পারে আমার মনে হয় এই কাজের ওসির আল্লাহ আমরা তাকে জান্নাত দিয়ে দিবি এটা এত কঠিন এবং এত বড় একটা কাজ যদি কেউ করতে পারেন আপনাদের মধ্যে সব ওলামায় একটা এক জায়গায় বসাবেন বসে এক কাপ চা খাওয়া দেখানো তারপরে দিনের কথা বলতে ঐক্যের কথা এবং আল্লাহ রাস্তায় অমুক তমুক পরে বলতে দেখেন এটা পারেন কিনা তো স্বপ্ন দেখা শিখতে হবে পরবর্তী প্রজন্ম কেন আমাদের নিয়ে আর লম্বা যে যেখানে থাকবো আমরা যদি গভর্নমেন্ট জব করি বেসরকারি জব করি বা কৃষিকাজের ক্ষেত্রে কাজ করি বিজনেস করি অনেস্টির পরিচয় দেওয়া দরকার আগে একজন ভালো মানুষ হই তারপরে ভালো মুসলিমের দিকে আসে আগে মানুষ তো হন একজন ভালো মানুষ তো হই একদিন ভালো মানুষের মন লালন করি এরপরে ইনশাল্লাহ তে দিনের যে জ্ঞান আপনি অর্জন করেছেন আমল করেছেন আপনি এখন পরিবার করেছেন আলহামদুলিল্লাহ হালাল হারা মেনে চলছেন ইসলামের দাওয়াত আপনি প্রচার প্রদর্শন করেন এবং সেটা মধ্যম পন্থায় উগ্র পন্থায় না শৈথল দাবার প্রদর্শন করেও না পলিটিক্যালি যারা আছে তাদের সাথে কোনো কনফ্লিক্টে যাবেন না মানে রাষ্ট্রবিরোধী কোনো বিদ্রোহের দিকে কখনো যাবেন এতে কোনো কল্যাণ দেখা যায় না যারা এই কথাগুলো বলে শুনতে খুব চটকদার মনে হয় কিন্তু বাস্তবতা এমন নয় বরং এতে রাষ্ট্রের ক্ষতি জাতির ক্ষতি উম্মার ক্ষতি হইবে যতটুকু কাজ করার ফ্রি একটা অ্যাক্সেস আছে এটাও দেখবেন কনজাস্টেড বন্ধ হয়ে পড়ে আসে অর্থাৎ এইসব এইসব উদ্ধ ফিলসফি থেকে যাওয়ার প্রয়োজন নাই বরং যারাই থাক উত্তম নসিহত করেন ভালো নসিহত করেন ভুল হলে সংশোধন করে দেন গঠনমূলকভাবে এরপরেও যদি না কথা শুনে আলহামদুলিল্লাহ ছেড়ে দেন খালি উপদেশ দা আপনি উপদেশ দাতা আপনি তাদের প্রতি দাঁড়া যার যার কর্মফল শেষে ভোগ করবে আল্লাহ বলছে বলে যখন এরকম অন্যায় অত্যাচার পাপাচার চলতে থাকবে আল্লাহ পাক বলছেন তখন আমার পক্ষ থেকে আমি বড় আজাবের আগে পরকালের বড় শাস্তির আগে দুনিয়াতে ছোট ছোট আজাব পাঠাতে থাকবো আল্লাহ তো বলেই পাঠাবেন রিল্যাক্স থাকে তাহলে কনস্ট্রাকটিভলি এই কাজগুলো করতে পারলে আশা করা যায় একদিনের ফল পাওয়া কখনোই যাবে না আমাদের নবীজি তেইশ বছর লেগেছে আস্তে আস্তে ইনশাআল্লা তাহলে আমরা না হোক আমাদের পরের জেনারেশন তারা না হোক তারপরের জেনারেশন তারা না হোক তারপরের জেনারেশন একটা জেনারেশন আসবে পৃথিবীর বুকে নিশ্চিত থাকেন